এই দেখুন কত সুন্দর হয়েছে, এক বাটি বেসন দিয়ে বানিয়েছি। এই দেখুন দেখতেও কত সুন্দর হয়েছে পুরো। এই দেখুন, আর এটা কতটা খড়খড় করছে এই দেখুন, আর দেখতেও কত সুন্দর, খেতেও সেরকম সুন্দর লাগবে। নমস্কার বন্ধুরা, বাঙালি কুকিংয়ে সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি একটা নাস্তা বানাচ্ছি, যেটা আটা, ময়দা, সুজি, ডাল ছাড়াই বানাচ্ছি। দেখুন আপনারা প্রথম থেকে পুরো শেষ অবধি। দেখুন এখানে আমি বেসন নিয়ে নিয়েছি, এই বেসনটা দিয়ে বানাচ্ছি। আর আমি কি করে বানাচ্ছি না বানাচ্ছি সেটাও দেখে নিন। এক বাটি বেসন নিয়েছি, এখানে এই বেসনটা রেখে দিচ্ছি সাইডে, দিয়ে দেখাচ্ছি। এখানে আমি চাল নিয়েছি, এটা চালটা নিয়েছি। এই চালটা ভাঙা, চালটা ভাঙা বলতে যেটা আমরা গুঁড়িটা করে নিই, করে নেওয়ার পর যে চালটা থাকে সেই চালটা দিয়ে আমি বানাচ্ছি। এখানে আমি ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টার মতো, এই দেখুন। আর এটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এটাকে আমি এবার মিক্সারেতে ঘুরিয়ে নেবো। দেখুন এখানে আমি মিক্সারে ঘুরিয়ে নিচ্ছি। এটা শিলবাটাতে বাটলেও বাটা হয়ে যাবে। আর এটা আমি পিনট করে পুরো বেটে নেবো, কোনোভাবে মোটা দানা যেমন না থাকে সেরকমভাবে আমি বেটে নিচ্ছি এটাকে। দেখুন এখানে আমি পুরো চালটা বেটে নিয়েছি। এই দেখুন কত সুন্দরভাবে বাটা হয়েছে। আর এইটা খুব পাতলাও করি না। এই দেখুন এখানে আমার পুরোটাই বাটা হয়ে গেছে। আর এইটা নিয়েছি আমি একটা বাটিতে, এই বাটিটায় বেসন নিয়েছি, এই বাটিটা 4 বাটি আমি চাল নিয়েছিলাম। এবার এই বেটারটা এক সাইডে রেখে দিচ্ছি, পুরো আমি পুড়ে নিচ্ছি এর সাথে মিক্সার থেকে। এখানে বেটারটা আমি পুরো নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি কিছু জিনিস দিয়ে দিচ্ছি। এখানে আমি অল্প কিছু মশলাও দেবো না, স্বাদ অনুযায়ী আমি একটু নুন দিয়ে দিচ্ছি। আর এখানে আমি এক বাটি যে বেসনটা নিয়েছি বেসনটাও দিয়ে দিচ্ছি। আর এখানে অবধি যে সকল বন্ধুরা ভিডিওটা দেখেছেন প্লিজ লাইক দিয়ে থাকবেন, পাশে থাকবেন। আর যে সকল নতুন বন্ধুরা আসেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে আমি একটু হাফ চামচেরও কম আমি খাবার সোডা দিয়ে দিলাম। এবারে এগুলোকে একসঙ্গে আমি মিশিয়ে নেব। এই দেখুন এখানে আমি মিশিয়েছি কিছুটা, কিন্তু জলটা একটু কম আছে বলে আমার এখানে জলের একটু প্রয়োজন হবে। আমি অল্প করে করে জল দিচ্ছি। আমার পুরো বেটারটা গুলা হয়ে গেলে আমি বলে দেবো জলের পরিমাণটা। এবার এখানে কম বেশি হতেও পারে, কেন চাল বাটাটা রয়েছে না, ওখানে যদি একটু জল বেশি থাকে এখানে জলটা কম লাগবে। দেখুন এখানে আমি ভালো করে এটাকে ঘুরিয়ে নিচ্ছি, পুরো মিশিয়ে নেবো বেসনটার ভাবে, কোনোভাবে ডেলা ভাবটা যেমন না থাকে।
দেখুন এখানে আমি ব্যাটারটা গুলেছি, ব্যাটারটা কীরকম বানিয়েছি এই দেখুন, এরকমভাবে পাতলা করে বানিয়েছি, খুব পাতলা বানাইনি আর খুব ঘনও বানাইনি। এখানে আমি তাওয়াটা বসিয়ে নিয়েছি। তাওয়াটা আমার পুরো ভালো করে গরম করতে হবে। এই দেখুন এখানে আমি জল দিচ্ছি, দেখুন জলটা পুরো নাচছে পুরো। দিয়ে এবার এটা একটু মুছে নিলাম আমি কাপড়টা দিয়ে। এবার এখানে যে ব্যাটারটা গুলেছিলাম এবার ব্যাটারটা আমি দিয়ে দিচ্ছি, কিন্তু তেল দিইনি আমি। এবারে এটাকে আমি ভালো করে গোল করতে থাকবো। এই দেখুন, দেখুন এখানে আমি দিয়ে দিয়েছি। এবার এখানে উপরে যে উপরটা শুকনো শুকনো ভাব এসে গেছে, এবার আমি তেল দিয়ে দিচ্ছি এর মধ্যে। আমি ব্রাশে করে তেলটা লাগিয়ে দিচ্ছি যাতে পুরো চারদিকটা লেগে যায়। এবার এটা একটু কিছু 2-3 মিনিটের মতো অপেক্ষা করবো, আপ আপ উঠে যাবে এটা। দেখুন এখানে দেখুন আপ আপ উঠে যাচ্ছে। এইটাকে আমি এবার একটু উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে এই দিকটাতেও আমি একটু তেল লাগিয়ে নিচ্ছি হালকা করে। দেখুন এই ব্রাশে করে পুরো তেলটা চারদিকে লাগিয়ে নিচ্ছি। আর গ্যাসটা আমি এখন একটু বাড়িয়ে দিয়েছি। এইটা দিকটাও একটু হালকা লাল হতে দেবো, খুব বেশি লাল হতে দেবো না, একটু হালকা লাল হতে দেবো। দেখুন একটু লাল লাল ভাব এসে গেছে। আর একবার একটু উল্টে দিচ্ছি, দিয়ে আমি তুলে নেবো এটাকে। দেখুন এখানে আমার এই দিকটাও লাল হয়ে গেছে। এবারে এটাকে আমি একটু ঘুরিয়ে তুলে নিচ্ছি। এই দেখুন, দেখুন এখানে আমার পুরো বানানো হয়ে গেছে। এবারে এটাকে এরকম করে তুলে নিচ্ছি। এরকম করে বাদ বাকিগুলো ভেজে নেবো আমি সব একইভাবেতে। দেখুন এখানে আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন এখানে আমি সবগুলোই বানিয়ে নিয়েছি। এবার এর মধ্যে খাওয়ার জন্য একটা আলু মটর দিয়ে একটা সবজি বানাবো, সেটাও দেখুন। দেখুন এখানে আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। আলু মটরের সবজিটা আমি দেখালাম না, কেন আমার আগের ভিডিওতে দেওয়া রয়েছে, আর এই ভিডিওটাতে দিলে কিনা অনেকটা বড় হয়ে যাবে, ওই জন্য আমি এটা দিলাম না। দেখুন এখানে এই সবজিটার সাথে এই ধোসাটা খেতেও খুব সুন্দর লাগে। এই দেখুন এখানে, এই দেখুন খুলে, আর এই দেখুন কতটা, যেমন দেখতে সুন্দর তেমন খেতেও সুন্দর। এই দেখুন কড়ক ভাব, এই দেখুন এরকমভাবে। আর এই সবজিটাও খুব সুন্দর লাগে খেতে। প্লিজ আপনারা এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এমন টাইমে।
কাপড়টা উঠে।